আমরা আজকে কথা বলবো আরেকজন নামকরা জার্মান দার্শনিক Friedrich Hegel নিয়ে। আমি ইতিপূর্বে যখন ফয়ারব্যাক আলোচনা করেছিলাম তখন বলেছিলাম ফয়ারব্যাক ছিলেন একজন one of the leading Hegelian ক্যাম্পসের leading philosopher, এই কথা বলেছিলাম। এবং ফয়ারবাকের আলোচনায় আমি বলেছিলাম ফয়ারবাক কিন্তু হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ের একজন নোটেবল অ্যালামনাই, অর্থাৎ হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। কিন্তু Friedrich Hegel কিন্তু হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন না, তিনি হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। সো আমি যখন আজকে আলোচনা করছি, আমি মূলত মানে হেগেলের সাথে হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ের সম্পর্কটা একটু বোঝার চেষ্টা করছি। এখানে মনে রাখতে হবে যে হেগেল শুধু জার্মান ফিলসফিতে নয়, পুরো ওয়েস্টার্ন ফিলসফিতে হেগেলের চিন্তা ভাবনার একটা ব্যাপক প্রভাব আছে এবং তিনি বিশেষ করে হেগেল এই ওয়েস্টার্ন ফিলসফির খুবই গুরুত্বপূর্ণ একজন চরিত্র। এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে, হেগেলের প্রভাব কিন্তু এই মার্কসিস্ট ফিলসফি পর্যন্ত একটা ব্যাপকভাবে জার্মান ফিলসফিতে আমরা দেখতে পাই। এখানে হেগেলের জন্ম হয়েছিল 1770 সালে, হেগেলের মৃত্যু হয়েছিল 1831 সালে। এই সময়টাও খুবই গুরুত্বপূর্ণ মানুষের চিন্তা ভাবনার ইন্টেলেকচুয়াল ফরমেশনের জন্য। তার কারণ হচ্ছে এই সময়টা হচ্ছে ইউরোপিয়ান এনলাইটেনমেন্ট বলতে আমরা যেটা বুঝি, ওয়েস্টার্ন এনলাইটেনমেন্ট বা ইউরোপিয়ান এনলাইটেনমেন্ট এবং যে রোমান্টিক মুভমেন্টের মাঝখানের সময়টা, আসলে এই সময়টাতেই Friedrich Hegel এর জীবন। এবং এখানে আরেকটা ব্যাপার যে আমরা ফ্রেঞ্চ রেভলিউশনের কথা জানি এবং আপনারা জানেন যে মানুষের চিন্তা ভাবনায় এবং সমাজের কাঠামোগত রূপান্তরের ক্ষেত্রে যে ফ্রেঞ্চ রেভলিউশনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং পৃথিবীর ইতিহাসে ফ্রেঞ্চ রেভলিউশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা হিসেবে পরিচিত। এবং এই Friedrich Hegel এর জীবনেও মূলত এই ফ্রেঞ্চ রেভলিউশনের একটা ব্যাপক প্রভাব আছে। যাই হোক, Friedrich Hegel এর জন্ম হয়েছিল 1770 সালে, মৃত্যু হয়েছিল 1831 সালে। এবং হেগেলের দুইটা প্রধান কাজ হচ্ছে ফেনোমেনোলজি অফ স্পিরিট, যেটা 1807 সালে প্রকাশিত হয়, আরেকটা হচ্ছে সায়েন্স অফ লজিক, যেটা 1812 থেকে 1816 সালের মধ্যে প্রকাশিত হয়। যেই 16 সালে এটা প্রকাশিত হয় সেই সময় আসলে Friedrich Hegel এই হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসেবে যোগদান করেন। হেগেল যখন অধ্যাপনার সিদ্ধান্ত নেন এবং বার্লিনের একটা ছোটখাটো বিশ্ববিদ্যালয় এবং হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয় দুই জায়গাতে কিন্তু তিনি অফার পান। তিনি কিন্তু হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে যোগদান করেন 1816 সালে। পরবর্তীতে 1818 সালে বার্লিনের ইউনিভার্সিটি অফ বার্লিনের ডিপার্টমেন্ট অফ ফিলসফির হেড হিসাবে তিনি অ্যাপয়েন্টমেন্ট পান এবং তিনি সেখানে চলে যান। ওই সময়টায় বার্লিন বিশ্ববিদ্যালয়ের ফিলসফি ডিপার্টমেন্টের হেড হওয়া পুরো জার্মান ফিলসফিতে খুবই প্রেস্টিজিয়াস একটা পদ হিসেবে এটা কাউন্ট করা হতো। তো এই Friedrich Hegel তার যে হেগেলিয়ান থিওরি বা হেগেলিয়ান ট্রেন্ড, এর মধ্যে আমরা বিশেষ করে মার্কসের যে ডায়ালেকটিক্যাল ম্যাটেরিয়ালিজমের কথা আমরা বলি, সেই ডায়ালেকটিক্যাল ম্যাটেরিয়ালিজম কিন্তু বেসিক্যালি হেগেলিয়ান ট্রেন্ড থেকে আসা। এখানে হেগেলের মৃত্যুর পরে হেগেলিয়ান ক্যাম্পস দুই ভাগে ভাগ হয়ে যায়, একটা হচ্ছে লেফট, একটা হচ্ছে রাইট। লেফট হেগেলিয়ান ক্যাম্পে ছিল হচ্ছে, আমি আগে বলেছি যে ফয়েরবাক ছিলেন, যিনি হাইডেলবার্গ ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলেন, অ্যালামনাই ছিলেন। আবার এই ফয়েরবাক এবং কার্ল মার্কস, মার্কসিজম, মার্কসিস্ট ফিলসফি, এখানে কিন্তু হেগেলের এই ডায়ালেকটিক্যাল ম্যাটেরিয়ালিজমটা খুবই গুরুত্বপূর্ণভাবে বিবেচিত হয়, আলোচিত হয় এবং কন্ট্রিবিউট করে। অন্যদিকে এই হেগেলের প্রভাব কিন্তু ফ্রেঞ্চ হেগেলিয়ান বলে আরেকটা গ্রুপ তৈরি করে, যেটাকে ফ্রেঞ্চের অস্তিত্ববাদী দর্শনের যে একটা পাটাতন তৈরি হয়েছিল, সেই আপনারা অনেকে জানেন সোরেন কেরকেগার্ডের যে অস্তিত্ববাদী দর্শন, যে ডেনমার্কের, সেখান থেকে যে ফ্রেঞ্চ যে অস্তিত্ববাদী দর্শনের জায়গায় ডেভেলপ করে, আমরা জাঁ পল সার্ত্রের কথা জানি। এখানে কিন্তু আপনার এই হেগেলিয়ান ট্রেন্ডের একটা কন্ট্রিবিউশন কিন্তু আছে। কিন্তু যাই হোক, যে আলোচনাটা এটা হেগেলের তত্ত্ব আলোচনার জন্য এই ভিডিও নয়। আমি সাধারণত হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ের সাথে একটু কানেক্ট করার চেষ্টা করছি। ভাবতে ভালো লাগছে যে যেই হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ে ফ্রেডরিক হেগেলের মতো একজন মানে লিজেন্ডারি ফিগার অধ্যাপনা করতেন, আমি এখন সেই হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করছি। ধন্যবাদ সবাইকে।